আমরা প্রায়শই ভুলে যাই যে পরিবর্তন আসলে কতটা কঠিন, কিন্তু এর গুরুত্ব আমাদের জীবনের জন্য অপরিহার্য। যারা জীবনে বদল আনতে পারে, সাফল্য কেবল তাদেরই পদচুম্বন করে। আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন, সঠিক দিশা এবং সঠিক সময়ের জ্ঞান না থাকলে ভোরের সূর্যোদয়কেও সন্ধ্যার সূর্যাস্তের মতো ম্লান মনে হতে পারে। এটি কেবল একটি দৃশ্য নয়, এটি আপনার জীবনের প্রতিচ্ছবি। যখন আপনি দিশাহীন থাকেন, তখন বড় সম্ভাবনাগুলো আপনার চোখে পড়ে না। পরিবর্তন সবার জীবনেই আসতে বাধ্য। কেউ স্বেচ্ছায় এই পরিবর্তনকে আলিঙ্গন করে, আবার কাউকে জীবন এবং পরিস্থিতি জোর করে বদলে দেয়। কিন্তু যখন কোনো মানুষ নিজের ইচ্ছায় নিজেকে পাল্টে নেয়, সেটা তার জন্য নিয়ে আসে অপার সৌভাগ্য, এক নতুন জীবনের দরজা খুলে দেয়। আর যখন সময় এসে পরিবর্তন চাপিয়ে দেয়, তখন তা কেবল হতাশা, দুঃখ এবং আফসোসের জন্ম দেয়। মনে রাখবেন, স্বেচ্ছায় পরিবর্তন হল ক্ষমতা, আর বাধ্য হয়ে পরিবর্তন হল পরাধীনতা। পরিবর্তন নিয়ে আমি প্রধানত তিন ধরনের মানুষের দেখা পাই। এক, পরিবর্তনে ভীত, যারা বদলকে ভয় পায়। তারা তাদের আরামের জগৎ, ComfOrtZone ছাড়তে রাজি নয়। দুই, বিলম্বকারী, যারা পরিবর্তন তো চায় কিন্তু ভাবে এখন নয়, পরে। তিন, বিচ্যুত, যারা পরিবর্তনশুরু করে কিন্তু কিছুদিন পরেই আবার পুরনো অভ্যেসে ফিরে যায়। প্রথম অংশ, পরিবর্তনের ভয় এবং কালক্ষেপণ। প্রথম প্রকার, যারা ভয় পায়, ভয়কে চ্যালেঞ্জ করুন। যারা পরিবর্তনকে ভয় পান, তাদের জন্য আমার কিছু জরুরি কথা আছে। একজন মানুষ তখনই ভয় পায় যখন তার হারানোর মতো অনেক কিছু থাকে। কিন্তু আপনি পরিবর্তন হচ্ছেন কিছু নতুন কিছু পাওয়ার জন্য, নতুন সাফল্য অর্জনের জন্য। যদি আপনি এই পৃথিবীতে খালি হাতে এসে থাকেন এবং আপনার হারানোর মতো কিছুই না থাকে, তাহলে ভয়ের কি আছে? আপনার হারানোর কিছু নেই, কিন্তু পাওয়ার আছে পুরো পৃথিবীটা। লোকে কি বলবে, কি ভাববে, এই ভয় কি আপনাকে আটকে রাখছে? একটি জরুরি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মানুষ ততক্ষণই সাহায্য করে যতক্ষণ সেই সাহায্যের বিনিময়ে সে নিজে কোনোভাবে উপকৃত হয়। তাই মানুষের সমালোচনা বা মন্তব্যের ভার নিজের কাঁধে নেবেন না। আপনার সময় মানুষের কথার দিকে নয়, আপনার লক্ষ্যের দিকে দিন। আজ যদি আপনি নিজেকে না বদলান, কাল পরিস্থিতি আপনাকে বাধ্য করবে। আপনি যে পরিবর্তনের কথা ভাবছেন, এটাই আপনার ভেতরের শক্তির প্রমাণ। এবার শুধু ভাবনার মধ্যে সীমাবদ্ধ না হয়ে সেই ভাবনাকে বাস্তবে রূপ দিন। নিজেকে পরিবর্তন করুন, নিজের জন্য, আপনার পরিবারের জন্য। আপনার অর্জনই একদিন সমালোচকদের মুখ বন্ধ করে দেবে। দ্বিতীয় প্রকার, যারা কালকের জন্য ফেলে রাখে। সময়ের মূল্য বুঝুন। দ্বিতীয় প্রকার মানুষজন পরিবর্তন হতে চায়, কিন্তু বলে আজ নয়, কাল থেকে শুরু করব। মনে রাখবেন, সেই কাল কখনো আসে না। আপনার মন ও মস্তিষ্ককে এটা বোঝানোর দরকার। এভাবে নিজেকে প্রতারণা করা বন্ধ করুন।
আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হল সময়, আর যে ব্যক্তি এই সময়ের অবহেলা করে তার জীবনে অধঃপতন ছাড়া আর কিছুই আসে না। সময়কে নষ্ট করবেন না। আপনি যদি আজ সময়ের মূল্য দেন, কাল আপনার জীবন পাল্টাতে বাধ্য। সময় হল জীবনের সেই মুদ্রা যা একবার ব্যয় হলে আর ফেরত আসে না। যখন আপনি সময়কে হেলায় কাটান, তখন সময়ও সুযোগ খোঁজে কখন আপনাকে পাল্টা আঘাত করবে। তাই সময়ের গুরুত্ব বুঝুন। কালনয়আজ, আজ নয় এখনই, এই মনোভাব তৈরি করুন। পৃথিবীর সফল এবং ধনী ব্যক্তিদের দেখুন, তাদের কাছে সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ। সফল ব্যবসায়ীরা যখন সাধারণ মানুষকে কর্মী হিসাবে নিয়োগ করেন, তখন আসলে তারা তাদের সময় কেনেন। কালকের অজুহাত দিয়ে নিজেকে ঠকানো বন্ধ করুন। স্মার্ট ওয়ার্ক অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যে ব্যক্তি স্মার্ট কৌশল এবং কঠোর পরিশ্রমের সমন্বয় ঘটায়, তার জীবনে পরিবর্তন আসে বিদ্যুতের গতিতে। তাই ভাবুন, পরিবর্তন কালনয়আজ থেকেই শুরু হবে। দ্বিতীয় অংশ, অভ্যাস এবং মানসিক শক্তি। তৃতীয় প্রকার, যারা ফিরে যায়, ফিরেআসারশক্তি। তৃতীয় ধরনের মানুষ পরিবর্তনশুরু করেও কিছুদিন পর আবার আগের মতো হয়ে যায়। ভুল করা মানুষের স্বভাব। আসল পরিবর্তন হল খারাপ কিছু ঘটে যাওয়ার পর আপনার প্রতিক্রিয়া কি। আপনার পরাজয় নয়, আপনার ফিরে আসার ইচ্ছা শক্তি আপনার আসল পরিচয়। যদি একবার সময় অপচয় করার পর আপনার মধ্যে তীব্র অনুশোচনা কাজ করে, সেটাই প্রমাণ করে যে আপনি বদলাতে চান। ভুল বুঝতে পারার পর আপনি দ্রুত ফিরে এসে মূল রাস্তায় আসবেন। ঠিক তেমনি জীবনে যখন কোনো ভুল পথে চলে যাবেন, তখন আপনার কাজ হবে নিজেকে মনে করিয়ে দেওয়া এবং সঠিক পথে ফিরে আসা। বারবার ফিরে আসুন, কিন্তু কখনো থামবেন না। যদি আপনি সফল হতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তবে এই ৫টি বাজে অভ্যাস ত্যাগ করতেই হবে, যা আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। ১. অলসতা। এটি প্রতিদিন আপনাকে পিছিয়ে দিচ্ছে। সফল মানুষরা জানে যে ComfortZone থেকে বেরিয়ে আসা কতটা জরুরি। ২. সময় নষ্ট। আপনার জীবনকেই নষ্ট করছে। আপনার মনোযোগ ভঙ্গকারী জিনিসগুলো চিহ্নিত করুন এবং সেগুলোকে জীবন থেকে বাদ দিন। ৩. খারাপ সঙ্গ। যারা আপনার স্বপ্ন নিয়ে উপহাস করে, তারা আপনার বন্ধু নয়, তাদের থেকে দূরে থাকুন। ৪. অতিরিক্তখরচ ও লোক দেখানো। আয়ের থেকে বেশি খরচ করা ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। ধনী হওয়ার সহজ সূত্র: উপার্জন করুন, সঞ্চয় করুন এবং সঠিক জায়গায় বিনিয়োগ করুন। ৫. রিস্ক নিতে ভয় পাওয়া। সফলতা তাদের কাছে আসে না যারা রিস্ক নিতে ভয় পায়। রিস্ক না নিলে বড় পুরস্কার জেতা যায় না। এই ৫টি অভ্যাসকে ত্যাগ করুন। পরিশ্রম, নিজের প্রতি বিশ্বাস, জেদ, সঠিক সঙ্গ, এই সব যখন একত্রিত হয়, তখনই মানুষ সফল হয়।
পরিবর্তন একদিনে হয় না, এটা প্রতিদিনের লড়াই। হয়তো আপনার ভুল হবে, মনোযোগ ভাঙবে, কিন্তু আপনার আসল মন্ত্র হবে ফিরে আসুন। আপনার ইচ্ছাশক্তি আপনার দুর্বলতাকে অবশ্যই পরাজিত করবে। সামান্য ব্যর্থতাকে নিজের পরিচয় হিসাবে মেনে নেবেন না। সবচেয়ে সফল মানুষগুলোই সবচেয়ে বেশি বার ব্যর্থ হয়েছে, তারা শুধু থামেনি। এখানেই আপনাকে আপনার মানসিক শক্তির গভীরতা বুঝতে হবে। ধারাবাহিকতা তখনই আসে যখন আপনি ছোট ছোট বিজয়কে উদযাপন করতে শেখেন। প্রতিদিনের সামান্য অগ্রগতিকে স্বীকৃতি দিন। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যকে ছোট অর্জনযোগ্য ধাপে ভাগ করুন। যখন আপনি নিজেকে ছোট লক্ষ্যে সফল দেখতে শুরু করবেন, তখন আপনার মন বড় পরিবর্তনের জন্য আরও বেশি প্রস্তুত হবে। মনে রাখবেন, ১,০০০ মাইলের যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপের মাধ্যমে। আপনার প্রতিদিনের ১০ মিনিটের কাজ এক বছর পর আপনাকে কোথায় নিয়ে যাবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। তৃতীয় অংশ, চূড়ান্ত আহ্বান। আমরা এতক্ষণ কথা বললাম, এখন কথা বলার সময় শেষ, এখন কাজ করার সময়। আপনার জীবনে অলসতা, ভয় আর কালক্ষেপণের অভ্যাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আজ রাতে ঘুমানোর আগে মাত্র ১০ মিনিট সময় বের করুন। ১. একটি লক্ষ্য। আগামী ৪৮ ঘণ্টার মধ্যে আপনি আপনার জীবনের একটি বাজে অভ্যাস, যেমন সকালে দেরি করে ওঠা বা অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া দেখা, ত্যাগ করার সিদ্ধান্ত নিন। এই লক্ষ্য অবশ্যই স্পষ্ট এবং মাপযোগ্য হতে হবে। ২. প্রথম পদক্ষেপ। সেই অভ্যাসটি ভাঙার জন্য আপনার একদম প্রথম ছোট্ট কাজটি কি হবে তা লিখে রাখুন। এই পদক্ষেপটি যেন এতটাই সহজ হয় যে আপনি না চাইলেও এটি করে ফেলতে পারেন। ৩. এখনই শুরু করুন। প্রতিজ্ঞা করুন যে আপনি কালনয়আজ থেকেই শুরু করবেন। আপনার জীবন আপনার হাতে, বাইরে থেকে কেউ এসে আপনাকে সফল করবে না। যদি আপনি এই কথাগুলো গভীরভাবে বুঝে থাকেন এবং এখন শুরু করতে প্রস্তুত হন, তাহলে কমেন্ট বক্সে শুরু করলাম লিখে আপনার প্রতিজ্ঞা জানান। মনে রাখবেন, আজকের এই ছোট্ট পদক্ষেপই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। এগিয়ে চলুন, আপনি পারবেন।